বাংলাদেশের মধ্যে একটা পরিচিত নাম হবে ইনশাআল্লাহ।
ম্যাগাজিন আজকে লঞ্চ করছি।
পাইলগাঁও ইউনিয়ন ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের ২য়তম বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভা ও ম্যাগাজিন লঞ্চের অনুষ্ঠান করা হয়েছে। সোমবার রাতে পূর্ব লন্ডনের একটি অভিজাত রেস্টুরেন্টে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে কোরআন পাঠ করেন শামসুল হুদা। স্বাগত বক্তব্য রাখেন ট্রাস্টের চেয়ারম্যান কাউন্সিলর ফয়জুর রহমান। সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসের আল আমিনের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটের স্পিকার সাইফুদ্দিন খালেদ, নিউহ্যাম কাউন্সিলের সিভিক মেয়র রহিমা রহমান, বার্কিং ও ডেগেনহামের মেয়র মঈন কাদরি, ট্রাস্টের কোষাধ্যক্ষ সৈয়দ শানু মিয়া, কাউন্সিলর সদরুজ্জামান খান, সাবেক স্পিকার আহবাব হোসেন।
সবাই মিলে কাজ করলে ইনশাল্লাহ আমাদের মাত্র 2 বছর হয়েছে, 5 বছর 10 বছর পরে হয়তো আমাদের সংগঠন দেখবেন ইনশাল্লাহ অনেক এস্টাবলিশ হয়ে গেছে, অনেক পরিচিত হয়ে গেছে। জগন্নাথপুরের মধ্যে আমরা পাইলগাঁও ইউনিয়ন একটা ইউনিয়ন, আমার বাংলাদেশের মধ্যে একটা পরিচিত নাম হবে ইনশাল্লাহ।
মেইন উদ্দেশ্য হইল আমরা পাইলগাঁও ইউনিয়ন ডেভেলপমেন্ট ট্রাস্টে এটা মানে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা যে আমরা পাইলগাঁও ইউনিয়ন কোন জায়গার মাঝে, জগন্নাথপুর এলাকার মাঝে। আর এটা আমরা নতুন একটা সংগঠন, 2 বছর হইছে, আজ 2 বছরের বার্ষিক মানে আমরা সেলিব্রেশন করছি। আর প্রথমে আমরা 2 বছরের নতুন অর্গানাইজেশন, ভেরি ফিউ অর্গানাইজেশন আছেন যারা মানে ম্যাগাজিন লঞ্চ করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা 20 পেজ ম্যাগাজিন আজকে লঞ্চ করছি।
Behalf of myself, my family, and on behalf of London Borough of Tower Hamlets, I would like to extend my heartfelt gratitude for them to organize this fantastic event. I believe, I hope, and I'm of the opinion that the executive committee members, chairs, and the secretary and other executive committee members will work with dedication, perseverance.
অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন দিলওয়ার হোসেন, ফজলুল হক, মোহাম্মদ মুশিদুল্লাহ, মোহাম্মদ আব্দুল মনিম, মোহাম্মদ ফারুক আহমেদ, মকবুল হোসেন, মোশাহিদ গনি, মাহমুদ আলী, শাহিন আহমেদ প্রমুখ। News desk, Bridge Bangla 24।